আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহ রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আবারও আজ একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের সবার পছন্দের এবং সবার বাড়িতেই প্রায় সময় এই রান্নাটা হয়েই থাকে। তো কি সেটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি এক্ষুনি গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে আমি যখন ভিডিও আপলোড করব তখন সববার প্রথম আপনার ফোনেই নোটিফিকেশান চলে যায়। প্রথমে রান্নাটি করার জন্য আমার যা যা উপকরণ দরকার সেগুলো আমি প্রথমে কেটে নিলাম। এরপর সয়াবিন যতটা পরিমাণে আমি নেব ততটা পরিমাণে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমি জল গরম করতে চাপিয়ে দিলাম। জলটা হালকা এরকম টাইপের হয়ে এলে এরপর জলটাকে সয়াবিনের ওপর দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সয়াবিন থেকে কিন্তু খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, একটুকুও যেন জল না থাকে। আসুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। সয়াবিন, কেটে রাখা আলু, কুচনো পেঁয়াজ, তার সাথে কাঁচা লঙ্কা, টমেটো, মিট মশলা, নুন, লঙ্কা, হলুদ, জিরে, ধনে এবং একটা ডিম। প্রথমে সয়াবিনটিকে নুন, হলুদ এবং ডিম দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এরপর আমি কড়াই চাপিয়ে নিয়েছি। তেল দেওয়ার পর তেলটা খানিক গরম হলে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পর নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভাজতে হবে। আলুটা খুব ভালো করে ভাজা হলে আলুটাকে আমি একটি অন্য পাত্রে তুলে রাখব। এবার ওই তেলেই ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দিয়ে দেব। যেহেতু সয়াবিনের ডিম দেওয়া আছে তাই দেবার পরপরই কিন্তু সয়াবিনটাকে নাড়া যাবে না, কিছুক্ষণ পর নাড়তে হবে। এরপর খুব ভালো করে সয়াবিনটাকে আমরা ভেজে নেব।
সয়াবিনগুলো ঠিক এরকম টাইপের ভাজা হয়ে এলে আমি অন্য একটি পাত্রে সয়াবিনগুলিকে তুলে রাখব। এবার কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে তেল গরম হলে শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দেব। খানিকক্ষণ নেড়ে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ নেড়ে গোল্ডেন ব্রাউন কালারের হয়ে এলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবার পরে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন আমি দেব সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পরে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে। মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে অল্প জল দিয়ে দিয়ে। এখন আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। চিনি দেবার পরে এটিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষতে কষতে যখন এরকম টাইপের হয়ে আসবে তখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে তারপরে সোয়াবিনগুলোকে দিয়ে দেব। এবার খুব ভালো করে এটিকে কষতে হবে। এখন আমি মিট মশলাটা দিয়ে দেব। খুব ভালো করে কষা হয়ে গেলে আমি এবার জল দিয়ে দেব। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে দেখবেন এরকম ফুটে আসছে, তখনই খানিকক্ষণ নেড়ে চেড়ে আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যদি ধনে পাতা থাকে ধনে পাতা দেবেন, আমার ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজভাবে সহজ উপায়ে আমরা ডিম সয়াবিন কারি বানিয়ে ফেললাম। আশা করছি আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, একটা সুন্দর কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you, সবাই খুব ভালো থাকবেন।